লাইসোভিট এবং ভিটামিন সির পানি খাইছে, কারণ নাইলে নাভি শুকাবে না। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, টু ফ্রেন্ড ব্লগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। তো আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ। তো আজকে আমি আপনাদেরকে একটা ভিডিও শেয়ার করব, এটা হলো বিদ্যুৎ ছাড়া বাচ্চা কিভাবে বোর্ডিং করবেন। কারণ এখন ঈদের পর থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে। আজকে কয়েকদিন যাবৎ, মানে দুই দিন যাবৎ খুবই বৃষ্টি, কোনো থামা নাই, আনার পর তো আর দুই দিন বৃষ্টি হবে। এই পজিশনে এই মুহূর্তে যাদের বাচ্চা ফুটছে মুরগির অথবা ফুটবে, তো ঠিক মতনে আপনি লাইটিং পাইবেন না, কারণ কারেন্ট ঠিক মতনে থাকে না। আধা ঘন্টা কারেন্ট থাকলে চার ঘন্টা কারেন্ট থাকে না আমাদের এখানে, বুঝছেন? আমরা এমন সুবিধাতে আছি বাংলা ডিজিটাল বাংলাদেশে, যেটা বলার বাইরে, যে আধা ঘন্টা যদি কারেন্ট থাকে তিন ঘন্টা চার ঘন্টা কারেন্ট থাকে না। তো এই অবস্থায় যদি আপনি বাচ্চা বোর্ডিং করাইবার যান বিদ্যুতের আলোতে, তাহলে বাচ্চা সব মরে মারা যাবে। তো এই জন্য আপনি বিদ্যুৎ ছাড়া লাইটিং ছাড়া বাচ্চা বোর্ডিং কীভাবে করবেন সেটা আমি দেখাবো, যাদের মুরগির বাচ্চা ফুটছে। তো এই যে দেখেন, এটা শুধু বিদ্যুৎ ছাড়া এমনি খাঁচার ভিতরে সাধারণভাবে এদেরকে আমি রাত্রি হলে চতুর সাইড একটা কাপড় দিয়া পেঁচাইয়া দিমু এবং এখানে কোনো লাইটিং এর ব্যবস্থা রাখবো না। আর মানে এটা ফুটছে কালকে, কালকে বাচ্চা আমি বাইর করছি মুরগি থেকে। এখানে এ বাচ্চাকে আমি মুরগির সাথে রাখছি, কারণ কারেন্ট চলে যায়, প্লাস ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়ছে, গরম তো আছেই, কিন্তু বৃষ্টির পরেও ওয়েদার ঠান্ডা যেহেতু, এখন যদি আমি শুধু বাচ্চা রাখি মুরগি না রাখি, বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনা আছে হান্ড্রেড পার্সেন্ট। এই জন্য এই মুরগির সাথে দিয়ে কয়টা বাচ্চা, আপনি যদি আট দশটা মুরগিও বাচ্চা ফোটান, ঠিক আছে, দশটা মুরগি দিয়ে বাচ্চা ফোটাইছেন একশো বাচ্চা, তাও কি করবেন, মুরগি দিয়ে রাখবেন, কারণ আনাইলে ঠান্ডায় মুরগি মারা দেবো। আরেক ফুটতেছে মাত্র কেবল, কাছে নিয়ে দেখাও, বাচ্চা কেবল ফুটতেছে, ওই যে তাকে এনে ডিস্টার্ব না করি। এটারেও আমি মুরগি দিয়ে বোর্ডিং করাইমু, কারণ আপনার এটিরে কি মেডিসিন দিব, কারণ মুরগির সাথে কবুতরের যে নেট খাঁচা, এই খাঁচার ভিতরে আমি আটকায় রাখছি, এখান থেকে ও কোনো সময় বাইরে বাড়িতে পারবো না। আমি প্রায় পনেরো ষোলো দিন এটার ভিতরে আটকে রাখবো, কারণ এ যদি বাইরে বার হয় ঠান্ডা বৃষ্টি পানি পড়বো, মুরগির বাচ্চাগুলো খুললা নষ্ট হয়ে যাবো। এখানেই থাকবো। প্লাস এখানে একটা জিনিস দেখেন, এই যে একটা পট দিয়ে রাখছি, পানির পট। পানির পটের মধ্যে আমি সর্বপ্রথম যে পানিগুলো দিছি আমি আপনাদেরকে বলি, সর্বপ্রথম এদেরকে যখন আমি বাইর করছি তখন ভিটামিন সির পানি দিছি, ভিটামিন সি আর লাইসোভিট এই দুইটার পানি দিছি প্রায় তিন ঘন্টা, কোনো দানাদার খাবার দেই নাই। তো তিন ঘন্টা যাবৎ ওরা লাইসোভিট এবং ভিটামিন সির পানি খাইছে, কারণ নাইলে নাভি শুকাবে না, ওর পিছনে মল লাগিয়া যাইব, এই জন্য আমি ভিটামিন সির পানি দিছি। তো তিন ঘন্টা পর এদেরকে আমার কাছে ফিট আপাতত নাই, আমি যেটা দিছি এটা হচ্ছে চাউলের খুদ, যেটা বর্তমানে দিই, এটা দেওয়া ঠিক না, কারণ এটা যাদের একান্ত নাই ফিট, মনে করেন বৃষ্টি পড়তেছে আনতে পারতেছেন না, কিন্তু বাচ্চার ক্ষুধা, তাহলে আপনি দুই চার ঘন্টা চালাইতে পারেন, পরবর্তীতে ফিট দিতে পারেন, অসুবিধা নাই। আমি যেই কাজটা করছি এখন, যেহেতু আমার এই বাজারেও যাই নাই, প্লাস আমার চাউলের ক্ষুধা ছিল এটাই দিছি, কিন্তু এটা দেওয়া ভালো না, এটা সবসময় দিবেন না, সাময়িক কিছু দিনের জন্য, কিন্তু এটা দিলে আপনার অসুবিধা হয়। তারপরে আমি দিছি সাময়িকভাবে, কিন্তু এটার স্টেটার ফিড দিমু, এটার মূল খাবার থাকবে আপনার স্টেটার ফিড। তো এটার লাইসোভিটের পানি দিলাম, ভিটামিন সি দিলাম, স্টেটার ফিড দিছি। তো আপনারা যদি পারেন যে না আমি আরও বাচ্চা অনেক বেশি, যে পাঁচটা সাতটা মুরগি বাচ্চা সত্তরটা, তাহলে আপনারা কি করবেন, এই ভিটামিন সির সাথে আপনি এনরোফক্সাসিন এক গ্রামে এক লিটার পানিতে, এমোক্সাসিলিন এক গ্রাম এক লিটার পানিতে, এই দুইটা এনরোফক্সাসিন আর এমোক্সাসিলিন দিতে পারেন, এটা বেস্ট মেডিসিন অ্যান্টিবায়োটিক। আর যদি বলেন না অ্যান্টিবায়োটিক আমি দিব না, মুরগির সাথে রাখবো যেহেতু, তাহলে ভিটামিন সি দিয়ে আপনি চালাইতে পারেন, যদি বাচ্চা সুস্থ থাকে কোনো সমস্যা নাই। এভাবে আপনি কি করবেন, এ বাচ্চার ব্রুডিং করাইবেন। আর যেটি মনে করেন দেখা গেছে মুরগি ছাড়া কিছু বাচ্চা আছে যে এইরকম, এদেরকে একটা চট দিয়া যেরকম আমি দেখাই, এই যে সন্ধ্যা হইলে বা এ হলে এই চটটা দিয়ে আপনি এই ঘেরাও ঘুরে দিবেন, শুধু উপরের জায়গাটা ফাঁকা রাখবেন যাতে গ্যাস না আসে, তাহলে আপনি বোর্ডিং হয়ে যাবো গা, কোনো সমস্যা হবে না আশা করি। শুধু চার সাইড ঘেরাও দিয়ে দিবেন, উপর দিয়া ফাঁকা রাখবেন যাতে গ্যাস বাইর হয়। এভাবে বোর্ডিং করতে পারেন আপনি, এই লাইটিং ছাড়া। আমরা এটি করছি, কোনো অসুবিধা হয়েছে না ইনশাল্লাহ। তো সো তো আপনাকে এই খেয়াল রাখতে হবে সবসময় কি করতে হবে, এই সিস্টেমে মুরগির সাথে যদি বাচ্চা বোর্ডিং করান তাহলে এভাবে করবেন। আর চার ঘন্টা পর পর পাঁচ ঘন্টা পর পর পানি চেঞ্জ করে দিবেন, আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যে জায়গাটার মধ্যে রাখবেন এটা যাতে স্যাঁতসেঁতা না থাকে, মল কইরা ভিজায় না ফালাই, শুকনা থাকে, এদিকে লক্ষ্য রাখবেন। বাস আপনি দেখবেন এইটার ভিতরে আপনি বোর্ডিং করাইতে পারবেন। অল্প জায়গার মধ্যেই আপনার বিশ পঁচিশটা বাচ্চা মুরগি সহ একটা কবুতরের খাঁচায় বোর্ডিং করানি কোনো অসুবিধা হয় না।
প্লাস এখানে বড় হবে। শুধু খাবারটা যত্ন সহকারে, পানিটা যত্ন সহকারে দিবেন। তো আশা করি যারা মনে করেন প্রবলেম আছেন যে একটা দুইটা মুরগি আমি বাচ্চা কিভাবে বোর্ডিং করাইবো, কারেন্ট থাকে না বা বোর্ডিংয়ের ইয়া ব্যবস্থা বুঝি না, তাদের জন্য আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো সো যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে রাখেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।